আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি নিউ সুপার মার্কেট। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে, মুদি মার্কেটের। তো আজকে কিছু কোর্সে দেখাবো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। প্রথম ড্রেসটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কিন্তু প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু টু পিসের মধ্যে হবে, এটা হচ্ছে কামিজের মধ্যে।
কামিজ
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, শুধু গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু লেস করা থাকতেছে, খুবই সুন্দর। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। আর কাপড়টা থাকতেছে কিন্তু
প্রিমিয়াম অ্যালেক্স,
প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর কিন্তু। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সাইজ কত থেকে কত ভাই এবং প্রাইস কেমন থাকতেছে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
চারশো টাকা।
দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। এটার মধ্যে কালার হবে,
যে এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট কালার আছে।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্টের মধ্যে হবে। আমি সবগুলো দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এটা হচ্ছে শার্ট প্যাটার্নের,
এটা হচ্ছে কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন গলাটা হচ্ছে কিন্তু শার্ট গলার মধ্যে, আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। রাউন্ড শেপটের মধ্যে হবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। আর হাতাটা হবে কিন্তু শার্ট স্টাইলের মধ্যে, সামনে দিয়ে কলি করা থাকতেছে, হাতাও কিন্তু কলি থাকবে। সাইডে ফিতে থাকতেছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা থাকতেছে সালোয়ার থাকতেছে প্লাজোর মধ্যে, যে খুবই সফট সফট একটা কাপড়। সেম প্রাইসে ভাইয়া,
প্রিমিয়াম অ্যালেক্স, জি চারশো টাকা।
প্রাইসটা কত? চারশো টাকা, অনলি চারশো টাকা। দেখেন আজকে এখানে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই থাকবে অনলি চারশো করে। এই যে এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, সেম সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে। এই যে খুবই সুন্দর কিন্তু, আর অনেক সফট। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এই যেটা হচ্ছে কিন্তু সালোয়ারটা পরে কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু গরম পড়ে গেছে, আমরা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিতে পারি।
গরমের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক্স এটা।
একদম গরমের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এই যেটা হচ্ছে পরের ড্রেসটা, কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার, সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর, আর প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর।
পিছনে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবে।
এই যে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সাইডে ফিতে থাকতেছে, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে। এই যে এটা হচ্ছে কিন্তু সালোয়ারটা। এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা,
স্ট্রেটের মধ্যে স্ট্রেট
এই যে এটাও কিন্তু শাড়ির মধ্যে থাকবে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এটা সালোয়ারটা থাকতেছে কিন্তু প্যান কার্টের মধ্যে থাকবে। সেম প্রাইজে চারশো টাকা অনলি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইটের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা থাকতেছে বল প্রিন্টের মধ্যে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটা খুবই সুন্দর কিন্তু।
সেম প্যাটার্ন,
সেম একটা প্যাটার্নের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটার সাথে কিন্তু সেম সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা।
গরমের জন্য বেস্ট কাপড়,
সবগুলো প্রিন্ট কিন্তু খুবই সুন্দর আর গরমের জন্য কিন্তু বেস্ট। রেগুলারলি বাইরে যাতায়াত করেন তারা কিন্তু এগুলো নিতে পারে।
পাইকারিও দেওয়া হবে।
পাইকারি খুচরা কিন্তু দুইটা, এটা কিন্তু আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি চারশো করে, আর পাইকারি হলে কিন্তু আরও কমে আসবে। প্রাইস থাকবে অনলি চারশো টাকা। এই একটা কালার, সেম প্রিন্টের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এ একটা ডিজাইন, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকবে, সামনে দিয়ে কলি করা থাকতেছে। এটা সালোয়ারটা থাকতেছে প্লাজোর মধ্যে। প্রিন্টগুলো দেখেন, সবগুলা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। এটা সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। একটা থাকতেছে বল প্রিন্টের মধ্যে, একটা সালোয়ার থাকতেছে সেম প্রিন্টের মধ্যে, একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। সেম একটা সালোয়ার পেয়ে যাবেন, সেম একটা সালোয়ার থাকতেছে। এটা হচ্ছে পরে কালারটা, বটল গ্রিনের মধ্যে থাকবে। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে অনলি চারশো টাকায়।
চারশো টাকা।
একটু পরেরটা দেখাবো, এটা হচ্ছে পরের ড্রেসটা, অনেক সুন্দর কিন্তু, একদম রেগুলারলি পরার জন্য কিন্তু আপনারা চাইলে টু পিসগুলো নিতে পারেন।
খুব সুন্দর একটা প্রিন্ট,
প্রাইসও একদম রিজনেবল মধ্যে আছে, অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
প্রাইস থাকবে অনলি চারশো। এগুলো কিন্তু সাইজ হবে না, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকতেছে, ফ্রি সাইজ একবারে সাত ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ফ্রি সাইজ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ করতে পারবে।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, একটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে হোয়াইট কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে থাকতেছে, একটা সালোয়ার থাকবে। এখন যেটা দেখাবো একই, মানে শুধু কালারগুলো চেঞ্জ হবে, প্রিন্ট আর কালারগুলো চেঞ্জ হবে।
প্রিন্ট চেঞ্জ,
প্রাইস থাকবে সেম প্রাইসে চারশো টাকা করে।
চারশো টাকা।
এ একটা, এটা সেম একটা সালোয়ার থাকতেছে। এটা হচ্ছে পরের ড্রেসটা। কালারগুলো দেখেন, কালারগুলো কিন্তু সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর। এই যে একটা হচ্ছে হোয়াইটের মধ্যে একদম সিম্পল, সেম একটা সালোয়ার থাকতেছে।
এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক ফ্যাব্রিক্স।
একটা থাকছে কিছু রেড কালারের মধ্যে।
লাস্ট প্রিন্ট,
এটা হচ্ছে কিন্তু লাস্ট অন ড্রেসটা, সেম প্রিন্টের মধ্যেই থাকবে, একটা সালোয়ার পেয়ে যাচ্ছে। ভাইয়াদের অ্যাড্রেসটা কোথায়, এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের মুদি মার্কেটের আর কি, চেয়ারম্যান মার্কেট বলা হয় এটাকে, সেকেন্ড ফ্লোরের।
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সব নাম্বার হচ্ছে বাউন্ন নাম্বার সব। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।